তো বন্ধুরা, যে কোনো উপোসের দিনেই এই সাবুদানার পোলাও রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি যে কোনো উপোসের দিন, একাদশী বা শিবযাত্রী যে কোনো পুজোর দিনে খেতে পারবেন এরকম একটি পোলাও রেসিপি সাবুদানা দিয়ে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। সাবুদানার পোলাওটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। আমি এখানে এক প্যাকেট বড় সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে দুইশো গ্রাম সাবুদানা আছে। কয়েকটি সবজি কেটে ধুয়ে আগের থেকেই পরিষ্কার করে নিয়েছি। ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, বাদাম, কাজু, কিশমিশ, লবঙ্গ, দারচিনি, এলাচ, চিনি, সাদা তেল, ঘি, সন্দুক লবণ। এই সামান্য কটি উপকরণ দিয়ে আমি সাবুদানার পোলাওটি তৈরি করব। এবারে আমি সাবুদানা প্যাকেটটি কেটে সাবুদানাটাকে বের করে নিচ্ছি। একটি পাত্রে ঢেলে নিচ্ছি। সাবুদানাটাকে এখন আমি তিন থেকে চারবার জল পাল্টিয়ে ধুয়ে নিব। সাবুগুলোকে আমি দুই তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, খুব বেশি জল দিব না, সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন আমি দু ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো। এবারে আমি গ্যাসটা ধরিয়ে পোলাও তৈরি করার জন্য কিছু উপকরণ ভেজে নিব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু পোলাও সেই জন্য ঘিটা দিয়েছি। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, বেশ কিছুটা কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চেনা বাদাম। চেনা বাদামটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। বাদাম ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাদাম ভাজা তেলে এবারে দিয়ে দিচ্ছি সবজি। প্রথমে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, ফুলকপিটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বিম, ক্যাপসিকাম কুচি, তিন চারটে কাঁচা পাকা লঙ্কার কুচি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সন্দক লবণ। সবগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। সবজিগুলো ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে এবারে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন সাবুদানাগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ, বাদাম ভাজাগুলোও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি সবজি ভাজার সময় লবণ দিয়েছি, এবারে অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু পোলাও, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর সাবুদানার পোলাওটি তৈরি হয়ে গেল। এরকম পোলাও কিন্তু আপনারা যে কোনো উপোসের দিনই বানিয়ে খেতে পারবেন। একাদশীর দিনে এই পোলাওটি তৈরি করতে পারেন। পোলাও রেসিপিটি আমার তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে কোনো উপোসের দিনেই এই সাবুদানার পোলাও রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। আপনারাও ঘরে ট্রাই করবেন। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার তৈরি করে নেবেন। রেসিপিটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।